হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখবে। এর আগে তোমরা দেখেছিলে আমি একটা পার্লারে গিয়েছিলাম। তো পার্লার থেকে আমরা দুজনা কমপ্লিট করে মানে চুলটা ট্রিটমেন্ট করিয়ে সোহিনী চুলটা কাটিয়েছি। তো সব কিছু করে আমরা সামনেই একটা মল আছে, ওই মলে ফিনিক্স মল বলে এটাকে, তো বিমাননগরে। তো এই ফিনিক্স মলে আমরা দুজনা মা আর মেয়ে মিলে চলে এসেছি। তো জায়গাটা খুবই সুন্দর, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো সোহিনী যে ট্রলিটা দেখতে পাচ্ছ, ওর এটা নেওয়ার খুব শখ হয়েছে, কারণ একটা বাচ্চাকে দেখেছে, তারপর থেকে বলছে মা আমিও নেব। আমি যে ঠিক আছে বাবা, এখন তুমি তো ছোটো না, তুমি একটু বড় হয়ে গেছো, তুমি এটা নাড়াতে পারবে না। ও কথা শুনছে না সোহিনী, বলছে না মা আমি নেবো ওটা, আমি কোনো সময় দেখিনি, ফার্স্ট টাইম দেখেছি, তো আমি এটা নেবো। আমি বলছি ঠিক আছে তাহলে কোনো ব্যাপার না। তো মা মেয়ে দুজনে মিলে চলে এসেছি ঘরে, শপিং টপিং করে। তারপরে দেখতেই পাচ্ছ একটু পিঠে বানাবো। সোহিনী বলছে মা একটু পিঠে বানাও না, আমি পিঠে খাবো। আমি বলছি ঠিক আছে। তো মানে কাজের জন্য হয়ে ওঠেনি, তারপরে সময় পেলাম। সময় পাওয়ার পরে তো মা আর মেয়ে মিলে চলে এসেছি গোছাতে, পিঠে বানানে। তো দোকান থেকে সব কিছু কিনে এনেছি, কারণ বাড়ির মতো তো আর সব মানে হয়ে ওঠে না। তো সব কিছু কিনে এনেছি, সুজি, তারপর চালের গুঁড়ো, তারপরে হচ্ছে পিঠে সাপটার জন্য পুর এনেছি। যেহেতু পুরে মানে ঘরে আমি যেন এর আগের বছরও বানিয়েছি, খুব সুন্দর হয়েছিল পিঠেটা। তো এবারও আমি তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি রেসিপিটা। এটা আগেরটা ছিল হচ্ছে চালের গুঁড়ো, তারপরটা হচ্ছে গিয়ে সুজি দিলাম হাফ পরিমাণ মতো, কারণ বেশি দিলে অসুবিধা আছে, কম দিলেও অসুবিধা আছে। তো চিনিটা বেশি হলেও অসুবিধা হবে, কম হলেও অসুবিধা হবে। তারপরে ওটা ভালো করে মিশিয়ে নিলাম, যেহেতু দানা দানা থাকলে হবে না। তারপর দেখতে পাচ্ছ পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। তো আর তার আগে আমি হচ্ছে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, দুধটা জাল দিয়ে রেখে ঠান্ডা করতে দিয়েছি, না হলে আবার গরমটা দেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছ একটা থালের মধ্যে করে দুধটা গরম ঠান্ডা করতে দিয়েছি, নাহলে তাড়াতাড়ি ঠান্ডা হবে না বলে। তো ওটা ভালো করে মেশাতে মেশাতে জানো তো কী হয়েছে, আমার পিঠেটা না হয়নি। তো আমার খুবই খারাপ লেগেছে। ফার্স্ট টাইম মানে আমি এর আগের বছর ট্রাই করেছি, খুবই সুন্দর হয়েছিল, জানি না এবছর কেন হলো এরকম। তো আমার খুব মন খারাপ হচ্ছিলো যে একটা জিনিস আশা করি সেই জিনিসটা হয় না, তো খারাপ লাগছিলো প্রচণ্ড। তারপরে দেখতে পাচ্ছ দুধে একটু কম হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আবার দুধটা আমি মানে দিচ্ছি মিশিয়ে, তো মেশানোর পরে যা হয় আর কি। তারপরে দুধটা তো কম হয়ে গেছে, তা কী করব, তারপরে একটু জল গরম করেছিলাম, সেই গরম করে জলটা দিয়েছি। তো গরম করতে দিয়েছি, করতে দিয়ে তারপরে সোহিনী আমার সঙ্গে কথা বলছে।
যে মা পিঠেটা হবে আমি খাবো, মানে ও খুব আনন্দ পাচ্ছিল। তো আমিও তার জন্য অনেকটা খুশি ছিলাম, কী আর করা যাবে বলো। তো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়ে একটুখানি তেলটা গরম করে নিয়েছি। আর সামনেই দেখতে পাচ্ছ আমি পিঠে সাপটার জন্য পুর বানিয়েছি। ওটা হলো গিয়ে এখানে মিষ্টি পাওয়া যায়, মিষ্টির সঙ্গে আর একটুখানি মানে গুঁড়ো মানে সেই মুড়ি ছিল ঘরে, সেই মুড়ি ঘরে মুড়ি দিয়ে ওটার সঙ্গে একটু বেশি করে নিয়েছি, নাহলে কম হয়ে যায় তার জন্য। তো দেখতে পাচ্ছ ওই চিনিটা মানে নুন কি ঠিক আছে নাকি সব দেখছি। তো যাই হোক সবই ঠিক আছে। তো খুবই আনন্দ লাগছিল, যেহেতু ফার্স্ট টাইম করছি না, অবশ্য বললামই তো তোমাদের সঙ্গে না, এর আগের বারও করেছি। সেই মতলব এক্সাইটেড মেন ছিল আমার একটু, যে খুব সুন্দর হবে। সোহিনী বলছে মা মা আমি খাবো। তারপরে যেই আমার কড়াই পিঠে আর ওঠেনি, সোহিনী আমাকে বলছে মা তুমি পিঠে বানাতে পারো না, আমার দিদা থাকলে আমাকে কত সুন্দর পিঠে বানিয়ে খাওয়াতো, তুমি পিঠে বানাতে পারো না। আমি বলছি হ্যাঁ বাবা, এই প্রথমবার আমার এরকম হলো। তো দেখতে পাচ্ছ কড়াইটার মধ্যে পিঠেটা দিয়ে দিয়েছি। তো এটা তো এত সুন্দরভাবে উঠেছে, আমি ভেবেছি কি গোলাটা হয়তো একটু মোটা হয়ে গেছে, তাহলে গোলাটা মোটা হয়ে গেছে একটুখানি জল লাগবে বোধহয়। তো আমি কি করেছি, জলটা দিয়েছি পরে না আমার পিঠে পুরো খারাপ হয়ে গেছে, জানো তো, খুব খারাপ লেগেছে আমার। শুধু একটা পিঠেই সুন্দর উঠেছে আমার, আর প্রত্যেকটা আমার খারাপ হয়ে গেছে। তো সেগুলো আর তোমাদের দেখায়নি, খুবই খারাপ লেগেছে আমার। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভরাত্রি, শুভেচ্ছা জানাই।